আপনি যদি প্রেমিক হতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেই শর্তটি মানতে হবে সেটা হচ্ছে দুঃখকে হাসি মুখে বরণ করে নেয়ার মতো সাহস এবং ধৈর্য আপনার থাকতে হবে। এক দেশে একজন রাজপুত্র ছিলেন, যার সৌন্দর্যে নারী পুরুষ সকলেই বিমোহিত হতেন। সেই রাজপুত্রের সৌন্দর্যের আগুনে পুড়ে গিয়েছিলেন একজন অভিজাত নারী। সেই নারী সেই রাজপুত্রের প্রেমে এতটাই দিওয়ানা হয়ে গিয়েছিলেন যে তিনি সবসময় সেই রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে থাকতেন। রাজপুত্র কোথাও বের হলেই তিনি তার পেছন পেছন ছুটতেন। এই সংবাদ রাজার কানে গেল। তিনি সেই নারীকে ধরিয়ে আনলেন। রাজা হুকুম দিলেন সেই নারীকে যেন ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে ঘোড়া ছুটিয়ে দেওয়া হয়, যাতে সেই নারীর করুণ মৃত্যু ঘটে। রাজার এই হুকুম শুনে সেই নারীটি বা সেই মহিলাটি বললেন, বাদশা নামদার, আমার একটা মিনতি আছে। রাজা বললেন, যদি প্রাণ ভিক্ষা চাও কিংবা সময় চাও, তার কোনোটাই তুমি পাবে না। মহিলাটি বললেন, মহামান্য রাজা, আমি প্রাণ ভিক্ষা বা সময় ভিক্ষা আপনার কাছে চাইছি না। আমার মিনতি হলো, আমাকে দয়া করে রাজপুত্রের ঘোড়ার পায়ের সাথে বেঁধে দিন। ঘোড়া যখন ছুটে চলবে আর আমি ক্ষতবিক্ষত হতে থাকব, তখন সামনে থাকবে আমার প্রেমাস্পদ, আর আমি তার চেহারা দেখতে দেখতে এই পৃথিবীকে বিদায় জানাবো। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? মহিলাটির কথা শুনে রাজা চমকে গেলেন। তিনি সেই মহিলাটিকে ক্ষমা করে দিলেন এবং রাজপুত্রের সঙ্গে তাকে বিয়ে দিয়ে দিলেন। যদি তুমি প্রেম করতে চাও তাহলে তোমার জীবনকে তুচ্ছ করতে হবে এবং প্রেমাস্পদের দেয়া সুখ এবং দুঃখ দুটোকেই আনন্দ চিত্তে গ্রহণ করতে হবে। যদি একটু অসুখ বা একটু বিপদ এলেই তুমি ভেঙে পড়ো কিংবা কোনো মানুষ একটু দুঃখ দিলেই তুমি দুঃখী হয়ে পড়ো, তাহলে তুমি কিভাবে প্রেমিক হবে? গিরগিটি শব্দটা শুনলেই আমরা নেগেটিভ কিছু হবে এমনটা চিন্তা করি, কারণ এই শব্দটি নেতিবাচক বা নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়ে থাকে। নীতি নৈতিকতাহীনতা বা আদর্শহীনতা বোঝাতে আমরা গিরগিটি শব্দটা ব্যবহার করে থাকি।
গিরগিটি হলো এমন একটা প্রাণী যার নিজস্ব কোনো রং নেই। সে যখন যে রঙের বস্তুর উপরে বসে তার শরীরের রং সেই রঙের হয়ে যায়। গিরগিটি স্বভাবের কিছু মানুষ আছেন যারা নিজের স্বার্থের জন্য সবখানে সবার কাছেই জি হুজুর মার্কা মনোভাব নিয়ে চলেন। এরা নীতিনৈতিকতা বা আদর্শহীন ব্যক্তি। স্বার্থ হাসিলের জন্য গিরগিটি স্বভাব ধারণ করা খুবই মন্দ একটা বিষয়। তবে আমরা চাইলে এই গিরগিটির কাছ থেকেও জীবনের একটা গভীরতম শিক্ষা লাভ করতে পারি। গিরগিটি যখন যেই বস্তুর উপরে বা যেই কালারের উপরে, যেই রঙের উপরে বসে, সেই রঙকেই সে আপন করে নেয়। অর্থাৎ তার নিজস্ব কোনো রং নেই। ফলে যখন সে যে বস্তুর উপরে বসে সেটাই তার রং হয়ে যায়। সুফিরাও সেই একই কথা বলেন। তারা বলেন যে প্রভু তোমাকে যখন যেই অবস্থায় রাখেন সেটাকে তুমি আনন্দ চিত্তে মেনে নাও। যেভাবে গিরগিটি যখন যে রঙের বস্তুর উপরে বসে সেটাকেই তার নিজের রং বানিয়ে নেয়। আপনি তখন দেখবেন যে কোনো দুঃখই আর আপনাকে দুঃখ দিতে পারছে না, কোনো হতাশাই আর আপনাকে হতাশ করতে পারছে না। তুমি অনেক সুদর্শন ছিলে, আজ তোমার চামড়ায় ভাঁজ পড়েছে, মাথা ভর্তি চুল ছিল, এখন টাক পড়েছে, অনেক টাকা ছিল, এখন দরিদ্র হয়ে গেছো, অনেক ক্ষমতা ছিল, এখন ক্ষমতাহীন হয়ে গেছো। এটা নিয়ে যদি তুমি আফসোস করো তাহলে তোমার দুঃখ আরও বৃদ্ধি পাবে এবং তোমার এই আফসোস তোমার দুঃখের কারণ হবে। যখন সুন্দর চেহারা ছিল, মাথা ভর্তি চুল ছিল, সুন্দর দাঁত ছিল, অনেক সন্তানাদি ছিল, অনেক পদ পদবি ছিল, ক্ষমতা ছিল, তখন যেমন তুমি আনন্দে ছিলে, এখন এসব তোমার থেকে হারিয়ে গেছে, তুমি এখনও আনন্দে থাকো। তুমি গিরগিটির মতো সকল অবস্থা এবং সকল পরিবেশকেই আপন করে নাও। তবে স্বার্থের জন্য গিরগিটি হওয়া যাবে না, বরং আল্লাহর দেয়া সকল সুখ এবং দুঃখ, সম্মান এবং অপমানকে গ্রহণ করার ক্ষেত্রে গিরগিটি হওয়া যেতে পারে। অর্থাৎ আল্লাহ তুমি যা দেবে সেটাই আমি আনন্দ চিত্তে মেনে নেব, সেটাই আমি গ্রহণ করব, সেটাকে আমি আপন করে নেব। এই মনোভাব তোমার থাকতে হবে। এখন প্রশ্ন হলো, তাহলে সমাজের গিরগিটি মার্কা লোকেরা তারা কি ভালো বা উত্তম? উত্তর হলো না, তারা মোটেই ভালো লোক নয়। গিরগিটি মার্কা লোকেরা সবখানে তাল মিলিয়ে চলে। আপাত দৃষ্টিতে মনে হয় তারা সকল অবস্থাকেই আপন করে নিচ্ছে, সুতরাং তারা তো ভালো। না, তা নয়। তারা সবখানেই জি হুজুর মার্কা মনোভাব নিয়ে চলে, কিন্তু তাদের নিজস্ব একটা রং আছে, আর সেই রংটা হলো স্বার্থ। স্বার্থ আদায়ে তারা সবখানেই তাল মেলায়, মানে যেদিক থেকে বৃষ্টি আসে সেই দিকেই তারা ছাতা ধরে।
তবে হ্যাঁ, যার কোনো স্বার্থ আদায়ের ইচ্ছা নেই এমন কোনো ব্যক্তি যদি সকল অবস্থা এবং সকল পরিবেশকেই আল্লাহর পক্ষ থেকে আসা উপহার হিসেবে গ্রহণ করে নেয়, তখন কোনো দুঃখই আর তাকে দুঃখ দিতে পারে না। আপনি পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, আপনি যদি বলেন ঠিক আছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আবার আপনি পরীক্ষা দিয়ে ফেল করলেন, তখনও যদি বলেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তখন ফেল করার দুঃখ আপনাকে দুঃখ দিতে পারবে না। আপনি বেঁচে আছেন, আপনি বলছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ। মৃত্যু এসেছে, তখনও আপনি বলছেন আলহামদুলিল্লাহ ঠিক আছে কোনো সমস্যা নেই, তখন মৃত্যু আপনাকে দুঃখ দিতে পারবে না। সর্ব অবস্থায় আল্লাহর প্রতি এমন রাজি খুশি থাকার নামই হচ্ছে আত্মসমর্পণ হওয়া বা মুসলমান হওয়া বা আল্লাহকে সেজদা দেয়া। আর এই ঘটনাটি ঘটে শুধুমাত্র ধ্যান সাধনার মাধ্যমে। সুতরাং যেই গুরু বা যেই দরবারে ধ্যান সাধনা শিক্ষা দেওয়া হয়, এমন একজন গুরুর সঙ্গ নিন এবং তার থেকে ধ্যান সাধনা শিখে সেটা আপনি আপনার জীবনে প্রয়োগ করুন। একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, পীর ধরা বা পীর আসল নয়, সত্যকে লাভ করাটাই হচ্ছে আসল। সত্যকে না পাওয়া পর্যন্ত আপনি যত ইচ্ছা তত পীর বদলাতে পারেন, কোনো সমস্যা নাই। বিষয়টা এরকম, আপনার রোগ মুক্তিটা হচ্ছে মূল। রোগ মুক্তির জন্য আপনি যতজন ইচ্ছে ততজন ডাক্তার আপনি বদলাতে পারেন, কোনো অসুবিধা নাই। ডাক্তারের কাছে যাওয়াটা মূল বিষয় নয়, নিজেকে সুস্থ করাটা হচ্ছে মূল। একজন ছাত্র যতক্ষণ না সে পাশ করতে পারে ততক্ষণ পর্যন্ত তাকে শিক্ষক ধরতেই হবে। এক শিক্ষকের মাধ্যমে আপনি পাশ করতে পারছেন না, কোনো সমস্যা নেই, এই শিক্ষককে বদলান, অন্য আরেক শিক্ষকের কাছে যান। মনে রাখবেন, সত্যকে লাভ করাটাই হচ্ছে আপনার জীবনের মুখ্য উদ্দেশ্য।